তো আমাদের 14 দলের যিনি চেয়ারপারসন, আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি 14 দলকে, নিজেদের দলগুলোকে আরও সুসংগঠিত করা এবং জনগণের কাছে জনপ্রিয় করে তোলা, এ ব্যাপারে তাদেরকে গাইডলাইন্স দিয়েছি। 14 দলকেও আরও শক্তিশালী করতে হবে। 14 দলের নেতারাও সমন্বিতভাবে আরও সুশৃঙ্খল, শক্তিশালী ঐক্য গড়ে তুলবেন, এ ব্যাপারে সবাই অঙ্গীকার করেছে। 14 দলের নেতারাও মনে হয় যে দূরত্বের কথাটা বলা হয় সেটা আর থাকবে না। এটাই আজকে সভার পর আমি এক কথা বলতে পারি।